সন্ধে হলেই সকলেরই মনে হয় কিছু না কিছু একটা খাই, আর এই বর্ষাকালে তো ভাজাভুজি পেলে আর কোনো কথাই হবে না। তাই আজকে বানিয়ে নিচ্ছি বিকালের একটি nasta. দেখো অসম্ভব সুন্দর মচমচে nasta আমি কি করে বানাচ্ছি। এই nasta বানানোর জন্য আমি নিয়ে নিচ্ছি চিড়ে। চিড়েটা আমি আগেই ভিজিয়ে রেখেছিলাম। আর এখানে নিচ্ছি কারি পাতা, পেঁয়াজ কুচি, লঙ্কা কুচি, আদা গ্রেট করা, আর নিয়ে নিচ্ছি কাঁচা বাদাম। আর এখানে দুটো আলু সেদ্ধ করা, সেটাকে ম্যাশড করে নিয়েছি। কড়াইয়ের মধ্যে অল্প একটু তেল দিয়ে দিয়ে দিচ্ছি কারি পাতাগুলো। কারি পাতাগুলো একটু ভাজা ভাজা হয়ে আসলে ওর মধ্যে দিয়ে দিচ্ছি পেঁয়াজ কুচিগুলো। পেঁয়াজ কুচিটা হালকা লাল হয়ে আসলে তার মধ্যে লঙ্কা কুচি আর গ্রেট করে রাখা আদাটা দিয়ে খুব ভালো করে নাড়িয়ে চাড়িয়ে নিয়ে তারপর দিয়ে দিচ্ছি কাঁচা বাদামগুলো। তারপর একে একে হলুদ গুঁড়ো, লঙ্কা গুঁড়ো দিয়ে আবার খুব ভালোভাবে মিশিয়ে নিচ্ছি। নিয়ে আলু যেটা আমি ম্যাশড করে রেখেছিলাম সেই আলুগুলো আমি দিয়ে দিচ্ছি এখানে। দিয়ে আলুটাকে খুব ভালোভাবে মশলার সাথে মিশিয়ে নিচ্ছি। আর উপর থেকে দিয়ে দিচ্ছি সামান্য পরিমাণ নুন আর চাট মশলা, দিয়ে খুব ভালো করে মিশিয়ে নিচ্ছি। দেখো আলুটা আমার তৈরি হয়ে গেছে। এবার ওপর থেকে একটু টকটক লাগার জন্য দিয়ে দিচ্ছি সস। তোমরা চাইলে সসটা স্কিপও করে দিতে পারো। তো সসটা দিয়ে একবার খেয়ে দেখো, আশা করি ভালো লাগবে। এবার এর মধ্যে আমি আগে থেকে ভিজিয়ে রাখা চিড়েগুলোকে অ্যাড করে দিচ্ছি, দিয়ে ভালো করে মেখে নেব। আর ওপর থেকে দিয়ে দিচ্ছি ভাজা মশলা। আবার একটু ভালো করে মিশিয়ে নিলাম চিড়ের সাথে। খুব ভালো করে মাখতে হবে যাতে পুরো আলুটা ও চিড়ের সাথে মিশে যায়। এবার ওপর থেকে দিয়ে দিচ্ছি ময়দা আর সামান্য চালের গুঁড়ো। দিয়ে এটাকে আবার এই মিশ্রণটার সাথে খুব ভালো করে মিশিয়ে নেব। মিশিয়ে নেওয়ার পরে হাতের সাহায্যে আমি এখানে চ্যাপটা শেপের করে নিয়েছি, তোমরা চাইলে যে কোনো শেপের বানিয়ে নিতে পারো। দেখো বানানো হয়ে গেছে। এবার কড়াইয়ের মধ্যে তেল দিয়ে তেল গরম হয়ে আসলে এক এক করে আমি ছেড়ে দিচ্ছি। দিয়ে একটুখানি টাইম নিয়েই স্লো মোশানে কুক করতে হবে। আস্তে আস্তে করে ভেজে নিচ্ছি। ভেজে নিলেই তৈরি হয়ে যাবে বিকালের এই স্ন্যাক্স। একবার তোমরা বানিয়ে দেখো, আশা করি তোমাদের সকলেরই খুব ভালো লাগবে। রেসিপিটি ভালো লাগলে অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিও। আর কে কোথা থেকে ভিডিওটি দেখছো আমাকে কমেন্ট করে অবশ্যই জানাবে। আর বন্ধু বান্ধবদের সাথে রেসিপিটি অবশ্যই শেয়ার করো।